গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদ থেকে এই গাছগুলোকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, কেন এই বাঁশের আগাটা এসে গাছগুলোকে ফেলে দিচ্ছে। সেদিন একটা গাছ ফেলে দিয়েছে এখান থেকে, টব সোনা কেটেছে এগুলো, তা কাটলেও আবার হয়েছে, কিছু করার নেই। তো সোনাকে বললাম যে সোনা এই টবগুলো নামিয়ে দে, এগুলো থাক নিচে, বাঁশের আগাটা কাটার পরে তারপর তুলে দিলে হবে। তো মৌসুমে একদম সকালবেলায় উঠেই সব জামা কাপড় কালকেগুলো মেলেছে, ওর এই করসেটটা ধুয়ে দিয়েছে, এখনও ভেজানো আছে অনেক, সেগুলো আমি দেখি পরে কেচে দেবো। মৌসুমি রান্নাটা করবে আর এগুলো কেচে দেবো। দুজনে দুদিকে করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। আর একা একা যদি একদিকে করা যায় তাহলে তো বুঝতে পারছো সংসারের কাজ একা একদিকে করা মানে কতটা তার খাটনি। চলো তার নিচে যাই, একটু নিচে যাই, নিচে নিচে একটু চা খেয়ে নিই আগে, তারপরে করি কাজ। তো এই যে আমার জামা কাপড় সব মৌসুমি এখানে গুছিয়ে রেখেছে, আমি ভোরবেলা আলমারিতে এগুলো সব।
এগুলো ভালো তো, মানে কাঁচা তো?
হুম হুম কোনগুলো? এগুলো?
হ্যাঁ, মাসি বাড়ির ওখান থেকে।
হ্যাঁ। তো এই যে মৌসুমি চা করে নিয়ে আসলো, চা এখানে জল দিয়েছে, এই বিস্কুটের কৌটো, মৌসুমি এই যে শাক, এখানে শাক রান্না হবে আজ, কি হবে সোয়াবিন রান্না হবে আজকে, অনেক দিন বাদে সোয়াবিন হবে আমাদের।
আমার এখানে সব গোছানো আছে।
তো এই যে একটু চা করে নিলাম, অনেক জামা কাপড় কাচাকুচি করেছি তো, তারপরে ঘর ঝাড়াঝুড়ি করেছি, ধুলো বালি, একটু চা না খেলে আমি আর বাঁচবো না। তো এই যে এই জামা কাপড় কটা কেচেছি আজকে, এই অল্প কটা, আরও কাচতে হবে, এখনো অনেক আছে। ভালোই শুকিয়েছে আজকে, বৃষ্টিটা হয়নি তো ওর জন্য, ছিটে ফোটা একটু বৃষ্টি পড়েছিল, সেরকম যদি বৃষ্টি হতো না ঝেপে, তা জামা কাপড় একটাও শুকাতো না। তো আমি খাওয়া দাওয়া করে এসে ছাদেই বসে আছি আর আকাশটার দিকে দেখছি, দারুণ বেশ চকচক করছে। বসে বসে সবার সঙ্গে গল্প করছিলাম, ফোনে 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 গল্প হচ্ছিল। গল্প করতে করতে চলে গেলাম নিচে, যে একটু চা করে নিয়ে আসলাম, একটু চা খাই, গল্প করে গলা শুকিয়ে গেছে। তো যাবো একটু দোকানে, দেখি একটু দোকান থেকে ঘুরে আস। হুম ঠিক আছে, আর ঘুরে আসি দোকান থেকে। হ্যাঁ ওই মা অন্ধকার অন্ধকার, এই লাইটটা জ্বালানি কেন? এই লাইটটা জ্বলছে তো এদিকে আলো আছে, এটা কি অন্ধকার?
বাইরে কুয়াশা কুয়াশা কেমন একটা। সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ। শসা পেঁয়াজগুলো হচ্ছে চপের, সোনা চপ নিয়ে এসছে, সেগুলো দিয়ে মুড়ি চানাচুর মাখানো হচ্ছে। আমি দোকানে গিয়েছিলাম, মুড়ি চানাচুর নিয়ে আসলাম। তো এই দুধ চা এগুলো প্যাকেট করা আছে। আমাদের খেতে তো সোনার আগে খাওয়া হয়ে গেল, যে চা খায় না সে গরম গরম চা খাওয়া হয়ে গেল তার, ও চপও খাওয়া হয়ে গেছে, ও মুড়ি চানাচুর খাবে না। তাই দেখো এগুলো হচ্ছে লোটে মাছের চপ। আর এগুলো কত? এই এগুলো তাহলে কি?
হ্যাঁ, এগুলো মাংস চাপ।
ওরা মাংস আর গোল গোল লোটে।
ও ও বাবা, আমি বলছি এটা বুঝি লোটে, এটা চিকেন, এটা হচ্ছে লোটে।
না, ওগুলো মাংস।
বাহ,
গোল লোটে।
গোল লোটে, লম্বাই লোটে হয়, চিকেনই গোল হয়।
গোল লোটে, লম্বায় লোটে হয়, তাই তো বলছি। দেখো তাহলে,
চিকেন গোল হয়।
হুম
হ্যাঁ উল্টো পাল্টা না, কেমন লাগছে?
হুম হুম
ঠিক লাগে।
ঠিক আছে, খেয়ে নিই।
ঠিক আছে, চানাচুর দিয়ে।
কি খবর? দাঁড়াও, এই যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। পরোটা কই দেখি, ঢাকনা সরা শুনে। পরোটা,
ওমা, অনেক রকম পরোটা আছে, তিন রকম।
ও গোল চৌকো লম্বা, ঠিক আছে, যা হচ্ছে হয়েছে। তো এই যে দুপুরে সয়াবিনের তরকারিটাকে আমি আবার একটুখানি বেশ
মেরামত করা হলো।
জমিয়ে করে নিলাম, ডিম ভেঙে সুন্দর করে।
তরকারিটা না খুব ভালো হয়নি।
দুপুরে একটু পাতলা হয়েছিল তো, ওই জন্য এখন আমি আবার করলাম এটাকে। কেমন লাগবে খেতে জানি না, খাওয়া আগে তবে দেখছি। মৌসুমি খাবে ভাত। তো প্রত্যেক দিনের মতো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে, কিন্তু অনেকক্ষণ পরেই এসেছি অবশ্য। বাইরে বসেছিলাম মৌসুমি, আমি, সোনা সবাই। ওখানে সব কলে সব জল নিচ্ছিল, অনেক ভিড়, ওখানে বসেছিলাম না। আসলাম সবাই ঘরে, ওরা চলে গেল, আমিও চলে আসলাম ঘরে। তো আমরা ভিডিওটা শেষ করি এখানেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.